নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব ও থার্স্টোনের দলগত উপাদান তত্ত্বের মধ্যে পার্থক্য। আপনাদের বলে রাখি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং থার্স্টোনের দলগত উপাদান তত্ত্ব নিয়ে আমরা আলাদা আলাদাভাবে ভিডিও বানিয়েছি বিস্তারিতভাবে, সেগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করছি স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং থার্স্টোনের দলগত উপাদান তত্ত্ব। বাঁদিকে থাকছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, ডান দিকে থাকছে থার্স্টোনের দলগত উপাদান তত্ত্ব। এক নম্বর পার্থক্য, দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক হচ্ছেন চার্লস স্পিয়ারম্যান আর দলগত উপাদান তত্ত্বের প্রবর্তক হচ্ছেন মনোবিদ থার্স্টোন। দুই নাম্বার, স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা দুটো উপাদানের সমন্বয়ে গঠিত, মানসিক ক্ষমতা বা বুদ্ধি। তাহলে স্পিয়ারম্যান বলেছেন দুটো উপাদানের উপরে নির্ভর করে আমাদের সব ধরনের বৌদ্ধিক কাজ সম্পন্ন হয়। আর থার্স্টোন বলেছেন যে 60টি প্রাথমিক বা মৌলিক শক্তির সমন্বয়ে সব ধরনের বৌদ্ধিক কাজগুলো সম্পন্ন হয়। তাহলে স্পিয়ারম্যান দুটো বললেও থার্স্টোন 60টি বলল উপাদান। তিন নাম্বার, স্পিয়ারম্যানের মানে এই তত্ত্বে জি উপাদান সাধারণ ক্ষমতা এবং এস উপাদান বিশেষ ক্ষমতা হিসেবে সূচিত হয় স্পিয়ারম্যানের তত্ত্বে। আর থার্স্টোনের তত্ত্বে 60টি উপাদানগুলো কি কি ছিল? এম হলো স্মৃতিশক্তি, এন হলো সংখ্যা, পি হলো প্রত্যক্ষণ, আর হলো যুক্তি, এস হলো স্থান প্রত্যক্ষণ, ভি হলো ভাষা, ডাব্লু হলো শব্দ স্বাচ্ছন্দ্য। চার নাম্বার, স্পিয়ারম্যান তত্ত্বটি আমেরিকান জার্নাল অফ psychology তে General Intelligence Objectively Determined and Measured প্রবন্ধে প্রকাশিত হয়। Are the nature of intelligence বইতে প্রকাশ হচ্ছে এই থার্স্টোনের তত্ত্বটি। পাঁচ নাম্বার পার্থক্য, স্পিয়ারম্যান সহগতির উল্লেখ করেন, থার্স্টোন সহগতির উল্লেখ করেননি। ছয় নাম্বার, স্পিয়ারম্যান তত্ত্ব অনুযায়ী ক্ষমতা এমন একটি শক্তি যেখানে দুটি উপাদান প্রয়োজন হয়। আর থার্স্টোনের তত্ত্বে বা থার্স্টোনের তত্ত্ব অনুযায়ী ক্ষমতা 60টি মৌলিক বা প্রাথমিক শক্তির সমন্বয় গঠিত। সাত নাম্বার পার্থক্য, স্পিয়ারম্যান তত্ত্বে যে দুটি উপাদানের কথা বলা হয়েছে তাদের মধ্যে একটি হলো সাধারণ উপাদান, যা যে কোনো কাজের ক্ষেত্রেই প্রয়োজন বা আবশ্যক। আর থার্স্টোনের তত্ত্বে এমন কোনো শক্তি নেই যা সব ক্ষেত্রেই ব্যবহৃত হবে, অর্থাৎ কর্মসম্পাদন ক্ষমতা 60টি মৌলিক উপাদানে সীমাবদ্ধ। তার মানে এই 60টি উপাদানের কম বেশির উপরে নির্ভর করে সব ধরনের বৌদ্ধিক কাজগুলো হবে, থার্স্টোন বলেছেন।
8 নাম্বার, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের উপাদানগুলো সহজাত ও অর্জিত দুই প্রকারের হতে পারে। আর থার্স্টনের দলগত উপাদান তত্ত্বের 7টি উপাদানই মৌলিক এবং বংশগত। 9 নাম্বার, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি ইলেকট্রিক থিওরি নামে পরিচিত, খুব ইম্পর্টেন্ট, এটি কিন্তু শর্ট প্রশ্ন আসবেই। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি ইলেকট্রিক থিওরি নামে পরিচিত, আর থার্স্টনের দলগত উপাদান তত্ত্বটি প্রাথমিক মানসিক নামেও পরিচিত। বহু উপাদান তত্ত্ব বা প্রাথমিক মানসিক তত্ত্ব নামেও কিন্তু থার্স্টনের তত্ত্বটিকে বলা হয়। 10 নম্বর, এই তত্ত্বটি রাজতন্ত্রবাদের উপর ভিত্তি করে রচিত, আর এই তত্ত্বটি সামন্ততন্ত্রবাদের উপরে ভিত্তি করে গঠিত। স্পিয়ারম্যানটি হচ্ছে রাজতন্ত্রবাদ, আর থার্স্টনেরটা হচ্ছে সামন্ততন্ত্রবাদের উপরে ভিত্তি করে গঠিত। 11 নম্বর, স্পিয়ারম্যানের তত্ত্ব শিশুদের মানসিক সংগঠন বুঝতে অধিক কার্যকর, আর থার্স্টনের তত্ত্ব বয়স্কদের মানসিক সংগঠন বুঝতে বেশি উপযোগী। তাহলে এই পার্থক্যগুলো আমরা পেলাম। আপনাদের কাছে আবার বলছি, স্পিয়ারম্যান এবং থার্স্টনের দুটো থিওরি আমরা আলাদা আলাদাভাবে আলোচনা করেছি, আমাদের ডেসক্রিপশন বক্সে এবং প্লেলিস্টে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন, তারপরেই পার্থক্যগুলো করবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।